Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভালো না থাকলেও ভালো বলতেই হবে যে ভালো আছি। দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো ভিডিও করতে মন চাইছিল না। তারপর বেশ কিছুদিন হয়ে গেল আমার কোনো ভিডিও দেওয়া হয় না। তো হঠাৎ করেই ভাবলাম যে ছোট্ট একটা রেসিপি শেয়ার করি সবার মাঝে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি, এটাকে বলে থানকুনি পাতা, আবার অনেকে বলে এটা টাকা পাতা। তো আজকে এই পাতা দিয়েই আমি আপনাদের বড়া বানিয়ে দেখাবো। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমি নিয়ে নিয়েছি এখানে ডাল ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি থানকুনি পাতা কুচি করে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো দুই রকমের পাকোড়া করে। তো আমি এখানে নিয়ে নিয়েছি কুচি করে বাঁধাকপি। এই বাঁধাকপি দিয়েও একটা পাকোড়া করব। আর আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচনো, ধনেপাতা, পেঁয়াজ, হলুদ মরিচ আর ধনের গুঁড়ো অল্প পরিমাণ নিয়েছি, আর আদা রসুন পেস্ট করা নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর হচ্ছে টেস্টিং সল্ট। এখন আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। তো বলে আমি প্রথমত আমার এই ডালগুলো, ব্লেন্ড করা ডালগুলো ঢেলে নিচ্ছি সবগুলো। এখন আমি দিয়ে দিব এখানে টেস্টিং সল্ট আর লবণ, তো পরিমাণ মতোই নিয়েছি, সবগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো সব মশলা নিয়েছিলাম সেগুলো সবগুলোই ঢেলে দিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এই তো আমার ভালো করে মিক্স করা হয়ে গেল। এখন আমি এটা দুই ভাগ করে নিব। এই খামিরটাকে দুই ভাগ করে নিব।
তো আমি এখন এটার সাথে মিক্স করে দিলাম বাঁধাকপি কোচনোটা। তো এটা হাত দিয়ে মেখে নিতে হবে, এটা সাইডে রেখে দিই। এখন আমি এগুলোর ভিতরে দিয়ে দিব থানকুনি পাতাগুলো। এখন এটাকে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই তো আমার ভালো করে মিক্স করা হয়ে গেল। এখন হলো ভাজার পালা। এখন আমি ভেজে নিব পাকোড়াগুলো। ভিউয়ার্স, এই তো প্যানটা বসিয়ে দিলাম। এখন এতে পরিমাণ মতো বেশ খানিকটা তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। ভিউয়ার্স, আমি আগে থাকতেই দিয়ে দিয়েছি পাকোড়াগুলো। প্রথম বাঁধাকপির পাকোড়াটা ভেজে নিচ্ছি। এখন আমি একটু উল্টিয়ে দিব পাকোড়াগুলো, এক পাশ হয়ে গেছে। বেশ মচমচে করে ভাজতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এখন আমি এগুলো তুলে নিব, একটা একটা করে তুলে নিব। তো ভিউয়ার্স, একইভাবে সবগুলো আমি ভেজে নিলাম। হালকা আঁচে ভেজে নিচ্ছি যাতে ভেতরটা কাঁচা না থেকে যায়। আমার সবগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন এগুলোও তুলে নিব।
তো ভিউয়ার্স, আজকে আমার থানকুনি পাতার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।